বিনিয়োগের প্রসঙ্গে বলতে গেলে ওয়ারেন বাফেটের কথা স্বাভাবিকভাবেই চলে আসে। মার্কিন এই ব্যবসায়ীকে বলা হয় বিনিয়োগের গুরু। তিনি তার জীবনের প্রথম বিনিয়োগ করেছিলেন 11 বছর বয়সে। এরপর তার পরবর্তী জীবনের সাফল্যের কথা আর সবাই কম বেশি জানি। কিন্তু এখানে লক্ষণীয় বিষয় হচ্ছে, এত কম বয়সে বিনিয়োগ শুরু করার পরও তিনি এক সাক্ষাৎকারে একবার বলেছিলেন, তার আরও আগে থেকেই বিনিয়োগের মনোযোগ দেওয়া উচিত ছিল। ওয়ারেন বাফেটের উদাহরণ দিয়ে এরকম বয়স থেকেই বিনিয়োগ শুরু করতে উৎসাহিত করছি না, বরং বলতে চাচ্ছি তরুণ বয়স থেকেই আমাদের বিনিয়োগের মানসিকতা গড়ে তোলা উচিত। আমরা যে যাই করি না কেন, সেখান থেকে সঞ্চয় করে বিনিয়োগের অভ্যাস গড়ে তুলতে হবে। অনেক তরুণ আছেন যারা ছাত্র জীবন থেকেই বা চাকরিতে ঢুকে অপেক্ষাকৃত কম পরিমাণ অর্থ সঞ্চয়ের সুযোগ পান, কিন্তু সঠিক তথ্য ও পরিকল্পনার অভাবে সেই সঞ্চয় কাজে লাগাতে পারেন না। এমন সব তরুণের জন্যই আমরা কিছু পরামর্শ দেই। সঞ্চয়ের অভ্যাস। তরুণ বয়সে আমাদের মধ্যে সঞ্চয়ের অভ্যাস গড়ে তোলার অনেক বেশি জরুরি। বলতে গেলে এটি বিনিয়োগের পূর্ব শর্ত। শুধু চাকরিই নয়, কেউ যদি টিউশনি করেন কিংবা পরিবার থেকে অর্থ নিয়ে পড়াশোনা করেন, এরকম অবস্থাতেও আমরা অযাচিত খরচ বাঁচিয়ে সঞ্চয় করতে পারি এবং এই সঞ্চয়কে বিনিয়োগে রূপান্তর করতে পারি। আয়ের কত শতাংশ সঞ্চয় করা উচিত, এটি নিয়েও অনেককে ভাবতে দেখা যায়। এটির আসলে নির্দিষ্ট কোনো সীমা নেই, তবে আমরা আয়ের কমপক্ষে 10% সঞ্চয় করার পরিকল্পনা করতে পারি। আর্থিক প্রতিষ্ঠানের ভূমিকা। আমাদের প্রচলিত শিক্ষা ব্যবস্থার আর্থিক বিষয় নিয়ে সবার পড়া বা জানার সুযোগ খুবই কম, অথচ এটি সবার জন্যই সমানভাবে গুরুত্বপূর্ণ। শিক্ষার্থীরা তরুণ বয়স থেকে আর্থিক বিষয়ে জানার সুযোগ পেলে ভবিষ্যতে আরও বেশি আগ্রহী হয়ে উঠবে।
আমরা দেখি যে যেসব তরুণের মধ্যে আর্থিক বিষয়ে কম বেশি জানাশোনা আছে, তারা সঞ্চয় ও বিনিয়োগের অন্যদের চেয়ে বেশি আগ্রহী। বাংলাদেশ ব্যাংকের উদ্যোগে দেশের বিভিন্ন জেলায় স্কুল ব্যাংকিং কনফারেন্স হচ্ছে, এটি বেশ কাজে আসছে। আমি মনে করি প্রত্যেক তরুণই একটি ব্যাংক অ্যাকাউন্ট থাকা উচিত। অনেক আর্থিক প্রতিষ্ঠানই তাদের অ্যাপের মাধ্যমে বাসায় বসে ইকেওয়াইসির মাধ্যমে অ্যাকাউন্ট খোলার সুবিধা দিচ্ছে। ফলে সহজেই এফডিআর, ডিপিএসের মতো বিনিয়োগের সুবিধা।